Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে চিটাগাং ড্রাই ডক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আর এইটা কিন্তু তাদের ওয়েবসাইট, এইখানে ঢুকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাছাড়া এই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের এই ভিডিওতে সার্কুলার দেওয়া আছে, এখান থেকে দেখে আপনি আবেদন করতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। প্রতিষ্ঠানের নাম চিটাগাং ড্রাই ডক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ এগারোই সেপ্টেম্বর। পদের সংখ্যা চারজন, বয়স সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা, এইখানে ঢুকে যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন। আর এইটা কিন্তু আপনার সার্কুলার, এখানে কিন্তু দেওয়া আছে পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। এখানে পদ কিন্তু অনেকগুলো আছে, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, অফিস সহকারী কাম কম্পিউটার, হিসাব রক্ষক, পরিচ্ছন্নতা কর্মী, অনেকগুলো পদ আছে কিন্তু এখানে। এইটা কিন্তু আপনার স্ক্যান করে এই মেইলে পাঠাইতে হবে, সরাসরি বা ডাকযোগে প্রেরণ করতে হবে বা মেইলে পাঠাইতে পারেন। এইখানে যাবতীয় কিন্তু তথ্য দেওয়া আছে, আপনার এর সাথে কি কি পাঠাতে হবে না পাঠাতে হবে, আপনার সার্টিফিকেট, তারপরে আপনার আইডি কার্ডের ফটোকপি, সবগুলো সত্যায়িত করে পাঠাইতে হবে। আর আবেদনকারী কিন্তু আপনার দুইশো টাকা আপনার এই ব্যাংক ড্রাফট করতে হবে, এখানে আপনার দুইশো টাকা খরচ হবে। আর চার কপি ছবি দিতে হবে। আর আপনার হচ্ছে প্রথম আবেদনের জন্য হচ্ছে তিনশো টাকা, আর তিন আর চার আবেদনের জন্য আপনার দুইশো টাকা দিতে হবে, ব্যাংক ড্রাফট কাটতে হবে। তো এইখানে আলাদা করে আমরা লিখে রাখছি যে আপনার পদের নাম হচ্ছে প্রথমে আছে সহকারী শিক্ষক বাংলা, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাংলা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি, মাসিক বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। দ্বিতীয় আছে পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি লাগবে। তারপর আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার হিসাব সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি ব্যবসায় শিক্ষা সমমান অন্যান্য যোগ্যতা কম্পিউটার অপারেটিং দক্ষতায়। এইখানে আপনার কোনোভাবে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নাই। তারপরে আস্তে আস্তে আপনার পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। আর এইখানে কিন্তু আপনার সনদ, আপনার পরিচয়পত্র, জাতীয় সনদ, অভিজ্ঞতার সনদ, সব কিছু কিন্তু সত্যায়িত কপি লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদ।
তারপরে কিন্তু আপনার এই যে যে মেইল ঠিকানা দিছে এই ঠিকানায় আপনার পাঠাতে হবে। পাঠালে ওটা আপনার ইন্টারভিউর জন্য ডাকবে, তখন হচ্ছে আপনার সাক্ষাৎকার নেবে, তখন যেতে হবে। আপনার আবেদন শুরু অলরেডি হয়ে গেছে। আবেদন শেষ হয় তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো BD jobs corner আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।